কে রে ভাই, এ ঘটনা তো দেখছি সত্যি ঘটে গেছে। আমি তো মনে করছিলাম মানুষ মিথ্যে কথা কইছে, এখন দেখছি না ফেসবুক খুললি পারে কে রে এই ঘটনা, ফেসবুক খুললি কে রে এই ঘটনা। কে রে ভাই, তোরা পুরনো কথা আমাকে মনে কর দিস কিসের জন্য বুঝি না। আমাকে এ কোনাতে কইছে আকাশ ভাই ভিডিওটা করেন, ও কোনাতে গুতুস্ত কইছে আকাশ ভাই ভিডিওটা করেন। এখন ফেসবুকে ঢুকে দেখি যে মেলা মানুষ করেছে, তারপরেও দেখলাম যে না কয় তার পারতেছি না, এটা তো কওয়া লাগবেই, যেহেতু বড় একটা ঘটনা ঘটে গেছে, না কয় তার থাকতে পারতেছি না। কে রে ভাই, তোকে কি এই মাসের 7 তারিখে খেলা ফেলান লাগবি? তাও আবার সকাল 7টায়, তাও আবার হুনতেছে তোদের 7 নম্বর প্লেয়ার খেলবি লয়। কে রে ভাই, তোরা এই 2014 সালের কথা মনে কর দিস কিসের জন্য? আমরা তো মনে করে চাইনি, আমরা তো মনে করে চাইনি, তারপরেও তোদের ব্যবহারের লেগে আমারে মনে কর যে থাকবি পারি না, বুঝছিস, থাকবি পারি না। এই 2014 সালের 7 আপের কথা তোরা মনে করা দিস, ইস, কষ্ট লাগে রে তোদের দেখে। না, কিসের জন্য সকাল 7টায় খেলা ফেলালি? কে রে, দল তো আরো আছে, আর্জেন্টিনা খেলা ফেলাইতো, কলম্বিয়ার খেলা ফেলাইতো, ও তারপরে কি ওই ইকুয়েডরে খেলা ফেলাইতো, তা কের তাই ফেলাই নাই, ফেলাইছে কার? ব্রাজিলের, তা উরুগুয়ের হাতে ফেলাইছে, তাও সকাল 7টার সময়। তা তো করে 7 নম্বর প্লেয়ার খেলবি লয়। অনেক এসব দোষ আমাদের দিয়ে লাভ নাই, বুঝছিস? তোরা যদি আগের থেকে যদি খায়া মায়া থুস তাহলে তার আমাদের কিছু করার নাই, বুঝিস না এই ব্যাপারটা? মনে কর যে এখন অনেক কাহিনী আছে এখানে, বুঝছিস? ই আমাদের আম পাবলিকের দোষ দিয়ে কোনো লাভ নাই। খেলা ফেলাচ্ছে কিরারা, খেলা ফেলাচ্ছে কিরারা, ওখানে যাও একটু খোঁজ লে দেখো। আমার একটা বিশ্বাস যে মনে হয় যে খেলাটা ফেলাইতেছে ওই খেলাটার মনে ওই লোকটা মনে আর্জেন্টিনার দল করে, বুঝছিস? সেই জন্যই এই কার্যকলাপ নিয়ে তারা মনে করে যে খেলাটা ফেলাইছে যাতে বাংলাদেশের মানুষ একটু ট্রোল করে, কারণ বাংলাদেশের মানুষ তো ট্রোল করার মতোই একটা মন মানসিকতা রাখে, বুঝছিস? আমি করে চাইছিলাম না, তারপরে এ কোনাতে গুতোয় ও কোনাতে গুতোয়, তারপরেও মানে না সহ্য করে পারি এখন বানান লাগছে। দেখলাম হক গলেই বানাচ্ছে না, আমি যদি না বানাই তাহলে আর কেবা হয়। মনে ভাই, আমরা চাই না তোমরা হারো, তোমরা পারো, তোমরা পারো। তোমাদের হাতে দেখা হবে ফাইনাল ম্যাচে আর্জেন্টিনার ব্রাজিলের। ওই যে একবার খেলছিলাম না, সেরকম খেলবো আবার, বুঝছাও? মনে করো যে তোমাদের জন্য দোয়া করি, তোমাদের জন্য দোয়া করি যেন আমরা আর্জেন্টিনা আর ব্রাজিল ফাইনালে যা একসাথে খেলতে পারি, বুঝছাও? সকলে মন টন খারাপ করো না, বুঝছাও? কে মানুষ যাকে না মন খারাপ করা যাবে লয়, মনের আনন্দ হাসি মুশি হাসি খুশি থাকবে, দিনে দুপুরে মনে করতে বেড়াবে হানে হানে, কি কি করলো না করলো উঠালিয়ে মন টন খারাপ করে লাভ নাই। মনে করো যে আর্জেন্টিনা ব্রাজিল মানে হচ্ছে জঙ্গ তৈরি করার কারখানা, বাংলাদেশের এই দুটি দলে একটু বেশি সাপোর্ট মাপোর্ট করে মানুষজন, তো সেই জন্য মনে করো যে আমরা একটু মাঝে মাঝে ভিডিও মিডিও বানাই, তো কেউ মন টন খারাপ করে না, মনে করো তোমাদের জন্য দোয়া রইলো, তোমরা যেন পাইরে যাও আর আমরা যেন পাইরে যাই, লাস্ট আমার ফাইনালে খেলো, তারপরে কট্টস বাজ, বুঝছাও? থাও গেলাম।